হ্যালো এভরিওয়ান, Beautiful Journey-র একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা ছিল কালী পুজোর আগের দিনের ব্লগ। আর বিকালবেলায় হঠাৎ করেই দেখছি আমাদের বেডরুমের জানলার ওপরটা থেকে ছড়ছড় করে জল পড়ছে। বাইরে বেরিয়ে এসে দেখি যে পুরো নোংরা কালো জল এসির আউটডোর ইউনিটটার ওপরে এসে পড়ছে। তো এটা ছিল অ্যাসিড জল, কারণ পাইপগুলো জাম হয়ে গেছে বলে অ্যাসিড দিয়ে পুরো ক্লিন করছে। অ্যাকচুয়ালি উপরের ফ্লোরে কোনো কানেকশন দিতে এসে যখন জলের কানেকশনে প্রবলেম হয় তখন পুরো এই দিকের পাইপ লাইনটা ক্লিন করাচ্ছিল এই অ্যাসিড জল দিয়ে। তো সেই জলটাই পুরো আউটডোর ইউনিটের ওপর পড়ছিল, যেটা খুব একটা ভালো জিনিস নয়। বাট উইদাউট এনি ইন্টিমেশনই এই কাজটা চলছিল। তো কাজটা শুরু হওয়ার পরে আমি দেখছি যে এই অবস্থা। ইউকে থেকে ফেরার পরপরই জাস্ট আমাদের এসিটা ঠিক করা হয়েছে, অনেকগুলো টাকা খরচ করি, তারপর এরকম অবস্থা, জানি না কি হবে। সে যাই হোক, তো এবারে আমাদের সোসাইটিতে এই প্রথম বছর কালী পুজোর আয়োজন করা হয়েছে। আর সোসাইটির এই কমিউনিটি হলটাও পুরো সুন্দর করে টাইলস বসিয়ে সাজানো হয়েছে। ঠাকুরের মুখখানাও কি সুন্দর, আর চারিদিকটা খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশনও করা হয়েছে। তাই প্রথমে রিও মনোজিতের সাথে এসেছিল, আর এখন আমার সাথে আবার এসেছে। প্রত্যেকবারই কালী পুজোর সময়, দুর্গাপুজোর সময় এরকম সুন্দর করে আমাদের অ্যাপার্টমেন্টের তিনটে ব্লককে লাইট দিয়ে সাজানো হয়। আর দেখতে দেখো কি ভারী ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির লাইটিং। আর এই সব লাইট নিয়ে এসছে মনোজিৎ ইউকে থেকে আসার সময়। ওখানকার লাইটের কোয়ালিটি ভীষণ ভালো। দুটো সেট এখনো রয়েছে যেটা আমাদের প্রায় 7 বছর চলছে। তো যাই হোক, আজকে যেহেতু ভুত চতুর্দশী, তাই এবার উপরে গিয়ে 14 বাতি জ্বালাবো। রিও বড় হয়েছে, ওর এইসব জিনিসের প্রতি একটু ইন্টারেস্ট এসছে, তাই ওকে সঙ্গে নিয়েই করব।
ব্যাস হয়ে গেছে। হ্যাঁ, এদিকে পিছনে এদিকে বসে দিয়ে দাও।
কস্ত অবস্থা কস্ত।
আলমারির মাথায় গত 3-4 বছর ধরে এই বাজিগুলো তোলাই ছিল, তাই দুদিন ধরে মনোজিৎ ছাদে গিয়ে রোদে দিয়ে এগুলোকে ভালো করে রোদ খাইয়েছে। তার সত্ত্বেও কিন্তু ফুলঝুরিগুলো খুব একটা ভালো জ্বলছে না। তা সত্ত্বেও আমরা ওইগুলোকে পুড়িয়ে দিচ্ছি, কারণ এগুলোকে আর রাখা যাবে না দুদিনের অপেক্ষায়। কিন্তু রিও পেয়েছে ভীষণ ভয়, কারণ বাইরে ফাটছে বাজি, তাই কানে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমার গায়ে
এই তো দেখছি সবুজ লাল সব কান থেকে আসছে।
এটা ফুলঝুরি রে বোকা। ধরবি?
হাতটা ধরে আছে, ঠিক করেছে।
এখানে পড়েছে।
কিরে, বাতি জ্বালাচ্ছিস?
ইয়ে
আরে ও এখন বাতি জ্বালাচ্ছে।
এটা দুটো গ্রিন এন্ড রেড।
তোর এই চুলের ফাঁকটা কে দিল?
নাও, দু হাতে দুটো নিয়ে নাও। হ্যাঁ, ভেরি গুড।
শ্যাম্পু করেছি বলে হেয়ার ব্যান্ড।
হ্যাপি দিওয়ালি বলে দাও সবাইকে।
Happy Diwali.
শুধু লাইটই লাগিয়েছি, আর কিছু হয়নি তো। হেভি লাগছে দেখতে।
আমরা বাতি জ্বালিয়ে তারপর ডিনার করে ভাবলাম যে কাছে পিঠের কয়েকটা ঠাকুর দেখে আসি, কারণ কলকাতার দুর্গাপুজো আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর মতো কিন্তু বারাসাত মধ্যমগ্রামের কালী পুজো বিখ্যাত। যেতে যেতে দেখলাম যে একটা ঠাকুর প্যান্ডেলের সামনে ফাংশন হচ্ছে, সেখানে একটা ব্যান্ড গান করছে, তাই ওখানেও বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে একটু গান শুনলাম। তারপর আস্তে আস্তে এগিয়ে গেলাম। প্রথমে গেছিলাম এখানে, এটা হচ্ছে ভূত বাংলো। তো এটা খোলেনি, ওটা কালী পুজোর দিন থেকে খুলবে বলে ঠিক ছিল, তাই ওই দিন আর ভেতরে আমরা ঢুকতে পারিনি। তারপর ওখান থেকে চলে গেছিলাম একটা ভুতুড়ে প্যান্ডেল। এটা ছিল তারিণী বাবার কিছু আশ্রম বলে একটা প্যান্ডেলের নাম ছিল। তো ওখানে অরিজিনালি মানুষজন সেজে বসেছিল, আর ওখানে তো একটা বাচ্চা মানে ওদেরকে দেখে এত ভয় পেয়েছিল, প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছিল। তো ওখান থেকে আস্তে আস্তে টুকটুক করে এগিয়ে আরও 3-4টে প্যান্ডেলের ঠাকুর আমরা দেখি, দেখে মোটামুটি ওই 10:30 নাগাদ আবার বাড়ি ফিরে আসি। আর এই সব কিছু নিয়েই আমরা সবাই মিলে খুব সুন্দর করে কালী পুজোর আগের দিনটা সেলিব্রেট করেছি। তো চলো এর সাথে সাথে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালী পুজোর ব্লগে। Till then take care, bye bye.